এমবিবিএস ও বিডিএস ডিগ্রি ছাড়া কেউ নামের আগে ডাক্তার পদবি লিখতে পারবে না বলে রায় দিয়েছেন হাইকোর্ট। তফসিলের আগে পরে দেশে ফিরবেন তারেক রহমান। ভারতীয় সংবাদ মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে ভুয়া খবরের প্রতিবাদ আইএসপিআর এর। পাকিস্তানের ট্রেন হাইজ্যাকের মাস্টারমাইন্ড আফগানিস্তানের, অসম্ভবকে সম্ভব করলেন প্রফেসর ইউনূস। বাংলাদেশে আসছে স্টারলিংক। শিরোনাম শুনলেন, এবার চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। এমবিবিএস ও বিডিএস ডিগ্রিধারী ছাড়া কেউ নামের আগে ডাক্তার পদবি লিখতে পারবেন না বলে জানিয়েছেন হাইকোর্ট। বুধবার বিচারপতি রাজিক আল জলিল ও বিচারপতি শফিকা হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। রায় হাইকোর্ট বলেছেন, এমবিবিএস ও বিডিএস ডিগ্রি ছাড়া আজ পর্যন্ত যারা ডাক্তার পদবি ব্যবহার করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। তবে বৃহস্পতিবার থেকে আইন ভঙ্গ করে ডাক্তার পদবি ব্যবহার করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। সংশ্লিষ্টরা জানিয়েছেন, দুই হাজার তেরো সালে ডিএমএফ ডিগ্রিধারী সাব অ্যাসিস্ট্যান্ট কমিউনিটি মেডিকেল অফিসারদের কয়েকজন বিএমডিসি আইনকে চ্যালেঞ্জ করে নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করার জন্য আদালতে একটি রিট দায়ের করেন। ওই বছরের ত্রিশ এপ্রিল এই রিটের প্রথম শুনানি হয়। তারপর থেকে রিটটি আদালতে সাতষট্টি বার কজ লিস্টে আসে, তবে ব্যাখ্যাহীন কারণের ওপর শুনানি হয়নি। এরপর বহুবার রিটের শুনানি পৌঁছানো হয়। এদিকে রায় ঘোষণাকে কেন্দ্র করে পাঁচ দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশে যোগ দিয়েছেন চিকিৎসক এবং মেডিকেল শিক্ষার্থীরা। চিকিৎসকরা বলেন, জনসাধারণকে অপচিকিৎসার হাত থেকে রক্ষা করে সুচিকিৎসা নিশ্চিত করা, স্বাস্থ্য খাতের শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং চিকিৎসা পেশায় মর্যাদা রক্ষায় চিকিৎসক সমাজ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের চলমান আমলাতান্ত্রিক কূটকৌশলের প্রতিবাদে কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। বাংলা ট্রিবিউন পত্রিকার সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার সময় এলেই লন্ডন থেকে দেশে ফিরবেন তারেক রহমান। এক্ষেত্রে তফসিল ঘোষণার আগে বা পরে তিনি আড়ম্বরে দেশে ফিরবেন। ফেরার পথে মা বেগম খালেদা জিয়াও সঙ্গে থাকতে পারেন। তবে এ বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ের নেতারা নীরব রয়েছেন। স্থায়ী কমিটির বেশ কয়েকজন সদস্যের সঙ্গে বাংলা ট্রিবিউনের আলাপেও তারা উদ্ধৃত হতে সম্মত হয়নি। বাংলা ট্রিবিউনকে আরেকটি সূত্র জানায়, এপ্রিলে খালেদা জিয়া দেশে ফিরবেন। তবে এ ধরনের তথ্যের কোনো সত্যতা মেলেনি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেশ কিছুদিন আগে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কথা বলেছিলেন। যদিও মঙ্গলবার এ বিষয়ে জানতে চেয়ে যোগাযোগ করা হলেও মহাসচিবের সঙ্গে কথা বলা যায়নি। গত চার মার্চ যুক্তরাজ্যে একটি ইফতার অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। ভারতের কিছু গণমাধ্যমে সাম্প্রতিক সময়ে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদন নিয়ে উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। মঙ্গলবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক প্রতিবাদ লিপিতে উদ্বেগের কথা জানানো হয়। তাতে বলা হয়েছে, সেনাপ্রধানের দক্ষ নেতৃত্বের অধীন সেনাবাহিনী সুসংগঠিত, ঐক্যবদ্ধ ও সাংবিধানিক দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ। আইএসপিআর এর প্রতিবাদ লিপিতে বলা হয়েছে, the economic Times O the India today সহ ভারতের কিছু সংবাদ মাধ্যমে সম্প্রতি প্রকাশিত একের পর এক ভিত্তিহীন ও মন গড়া প্রতিবেদন গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে বাংলাদেশ সেনাবাহিনী। ওই সব প্রতিবেদনে সেনাবাহিনীর ভেতরে অভ্যুত্থানের সম্ভাবনা এবং শৃঙ্খলা ভেঙে পড়ার কথা বলা হয়েছে। এসব প্রতিবেদন পুরোপুরি মিথ্যা এবং সেগুলো বাংলাদেশ ও এর সশস্ত্র বাহিনীর সুনাম ও স্থিতিশীলতা ক্ষুণ্ণ করার জন্য পরিকল্পিত অপপ্রচারের অংশ বলে প্রতীয়মান হয়। প্রতিবাদ লিপিতে বলা হয়েছে, আমরা স্পষ্টভাবে বলছি যে সেনাপ্রধানের দক্ষ নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী শক্তিশালী, ঐক্যবদ্ধ ও সাংবিধানিক দায়িত্ব পালনে পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। আমাদের চেইন অফ কমান্ড শক্তিশালী রয়েছে এবং জ্যেষ্ঠ জেনারেল সহ বাংলাদেশ সেনাবাহিনীর সব সদস্য সংবিধান, চেইন অফ কমান্ড এবং বাংলাদেশের জনগণের প্রতি আনুগত্যে অবিচল রয়েছে। সেনাবাহিনীর মধ্যে অনৈক্য বা আনুগত্যহীনতার যে কোনো অভিযোগ পুরোপুরি বানোয়াট ও বিদ্বেষপূর্ণ। মঙ্গলবার সকালবেলায় পাকিস্তানের ট্রেন জাফর এক্সপ্রেসে ওঠা চারশো যাত্রী হয়তো ধারণাও করতে পারেনি কি ভয়াবহ সময় অপেক্ষা করছে তাদের বেশিরভাগের সামনে। ট্রেনটি বেলুচিস্তানের রাজধানী কোয়েটা থেকে খাইবার পাখতুনখাওয়া প্রদেশের পেশোয়ার শহরে যাচ্ছিল। তখন ট্রেনটিতে হামলা চালানো হয়। ট্রেনটিতে হামলা চালানো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর নাম বেলুচ লিবারেশন আর্মি বা বিএলএ। বেলুচিস্তান প্রদেশের স্বাধীনতা চায় তারা। এ নিয়ে দশকের পর দশক ধরে গোষ্ঠীটি সরকারের সঙ্গে লড়াই চালিয়ে আসছে। বিএলএ এর দাবি, বেলুচিস্তানের গ্যাস ও খনিজ সম্পদ অন্যায়ভাবে ভোগ দখল করছে সরকার। আক্রমণকারীরা ট্রেনের উপর আক্রমণ করার আগে রেলপথে বোমা বিস্ফোরণ ঘটিয়েছিল। নিরাপত্তা বাহিনী জানিয়েছে, তারা লোকোমোটিভে গুলি চালিয়েছে, যার ফলে ট্রেনের চালক গুরুতর আহত হন। ট্রেনটি একটি সুড়ঙ্গের ঠিক আগে থেমে যায়। আফগানিস্তান ও ইরানের সঙ্গে সীমান্তবর্তী অঞ্চলে একটি দুর্গম পর্বতাঞ্চলীয় এলাকায় ট্রেনটি তারা দখলে নেয়। বিএলএ জানিয়েছিল, তাদের কাছে ট্রেনের একশো বিরাশি জন যাত্রী জিম্মি রয়েছে। এর মধ্যে সেনা সদস্য ও অন্যান্য নিরাপত্তা বাহিনীর সদস্যরাও আছে। এছাড়া তারা বিশ সেনা সদস্যকে হত্যা করেছে এবং একটি ড্রোন ভূপাতিত করেছে। অনেক যাত্রীকে ট্রেন থেকে পাহাড়ি এলাকায় নিয়ে যাওয়া হয়েছে। বিএলএ গোষ্ঠীর নারী ও শিশুদের ঢাল হিসেবে ব্যবহার করছিল। এদিকে বুধবার সকালে জিম্মিদের শতাধিক যাত্রীকে উদ্ধার করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। এ সময় অভিযানে নিহত বিএলএ আর্মির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতাশ জনে। এছাড়া শেষ জিম্মিকারীকে পরাজিত না করা পর্যন্ত অভিযান চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে নিরাপত্তা বাহিনী। ট্রেনে হামলার খবর পেয়ে বেলুচিস্তান প্রদেশের দুর্গম ভূখণ্ড অতিক্রম করে নিরাপত্তা বাহিনী এলাকাটি ঘিরে ফেলে। চ্যালেঞ্জিং পথ থাকা সত্ত্বেও নিরাপত্তা বাহিনী অভিযান শুরু করার জন্য বেলুচিস্তানের বোলান জেলার মুশকাফ এলাকার ঘটনাস্থলে পৌঁছায়। পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে, আক্রমণকারীরা আফগানিস্তানের একজন মাস্টারমাইন্ড সহ আন্তর্জাতিক হ্যান্ডেলারদের সাথে যোগাযোগের জন্য স্যাটেলাইট ফোন ব্যবহার করছে এবং নারী ও শিশুদের মানব ঢাল হিসেবে ব্যবহার করছে, যার ফলে পাল্টা অভিযানে চরম সতর্ক থাকতে হয়েছে নিরাপত্তা বাহিনীকে। আন্তর্জাতিক মহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রভাব যে কতটা বিশাল তা আবারও প্রমাণিত হলো। যে কথা সেই কাজের মতো তিনি বাংলাদেশেও নিয়ে এলেন ইলন মাস্কের স্টারলিংক। বাংলাদেশে গ্রাউন্ড আর্থ স্টেশন স্থাপনে সহায়তা দিতে যুক্তরাষ্ট্রের টেলিকম জায়ান্ট স্টারলিংকের অংশীদার হয়ে কাজ করছে কয়েকটি বাংলাদেশি প্রতিষ্ঠান। প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এই তথ্য নিশ্চিত করে জানিয়েছেন, বর্তমানে স্টারলিংকের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে রয়েছে। এই সফরে বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট সেবা চালু করতে সহযোগিতার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হয়েছে। ভূমি বরাদ্দ, নির্মাণ সহায়তা ও অবকাঠামো রক্ষণাবেক্ষণের মতো কার্যক্রম পরিচালনায় এসব সহযোগিতার চুক্তি হয়েছে। স্টারলিংক টিম এই কাজের জন্য কিছু নির্দিষ্ট স্থান চিহ্নিত করেছে। এর মধ্যে কয়েকটি বাংলাদেশি প্রতিষ্ঠানগুলোর নিজস্ব সম্পত্তি এবং কিছু ক্ষেত্রে হাইটেক পার্কের জমি ব্যবহারের বিষয়টি বিবেচনা করছে স্টারলিংক। প্রকল্পের স্থান ও প্রকল্প বাস্তবায়ন সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা চলছে। স্টারলিংক বাংলাদেশের শহরে কিংবা প্রান্তিক অঞ্চলে, উত্তর অঞ্চল কিংবা উপকূলে লোডশেডিং কিংবা প্রাকৃতিক দুর্যোগের ঝামেলা মুক্ত রিলায়েবল এবং হাই স্পিড ইন্টারনেটের নিশ্চয়তা দেবে। এটি নিরবিচ্ছিন্ন সেবা এবং উচ্চমানের কোয়ালিটি সার্ভিসের নিশ্চয়তা দেবে। যেহেতু বাংলাদেশে টেলিকম গ্রেড ফাইবার নেটওয়ার্কের বিস্তৃতি সীমিত এবং প্রান্তিক অঞ্চলগুলোতে এখনও লোডশেডিং এর সমস্যা রয়েছে, তাই স্টারলিংক আমাদের উদ্যোক্তা, ফ্রিল্যান্সার, এনজিও এবং এসএমই ব্যবসায়ীদের দৈনন্দিন কর্মকাণ্ড এবং ডিজিটাল ইকোনমিক ইনিশিয়েটিভগুলোকে বেগবান করবে। আগামী নব্বই দিনের মধ্যে স্টারলিংকের সাথে একটা বোধগম্য মডেল বাস্তবায়নের চেষ্টা অব্যাহত রাখবেন সংশ্লিষ্টরা।